হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে মা আমেনাকে বলতে আরম্ভ করলেন, আমেনা, আমি আর মক্কা শহরে থাকবো না, আমি মুলকে শাম চলে যাব, আমি মুলকে শাম চলে যাব। ভাই সাউন্ড দেবেন, একটু সাউন্ড দেবেন। আমি মুলকে শাম বাণিজ্যতে তেজারাতে চলে যাব। হযরত আব্দুল্লাহ যে মুহূর্তে মা আমেনাকে বলেন, বিবি রে, আমি আর তোমার কাছে থাকবো না বিবি, আমি মুলকে শাম চলে যাব। হযরত মা আমেনা বলেন, স্বামী গো, আমাদের 2 থেকে 3 মাস বিয়ে হওয়া হলো, স্বামী গো, আপনি আমাকে ছেড়ে মুলকে শাম কেন যাবেন? হযরত আব্দুল্লাহ বলেন, ও আমার বিবি রে, আমার আব্বা জানে আদেশ রয়েছে, আমার আব্বা জানের অর্ডার রয়েছে বিবি, আমি তোমাকে মক্কা শহরে ছেড়ে যাচ্ছি বিবি গো, আমি তোমার কাছে 2 থেকে 3 মাস পরে আবার সাক্ষাৎ করব। হযরত আমেনা বলেন, স্বামী, আমি তোমাকে অনেক মহব্বত করে ফেলেছি, আমি তোমাকে ছেড়ে বাঁচবো না, আমি তোমাকে ছেড়ে 1 ঘন্টাও বাঁচবো না, আমি তোমাকে ছেড়ে 10 মিনিটও বাঁচবো না স্বামী, তুমি আমাকে মক্কা শহরে রেখে কেন মুলকে শাম যাবে? হযরত আব্দুল্লাহ বলেন, বিবি, আমার না ভাই উটের উপরে চেপে নিয়েছে, আমার নয় ভাই উটগুলো লাইন হয়ে দাঁড়িয়ে রয়েছে বিবি রে, আমি মুলকে শাম চলে যাব, আমি তোমার কাছে আর থাকবো না। হযরতে মা আমেনা হাওয়া হাওয়া করে কান্না করতে আরম্ভ করেছে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের উপরে চেপে বাবা মুলকে শামের দিকে রওনা দিয়েছে। মুলকে শাম পৌঁছে যাওয়ার পরে মুলকে শামে ব্যবসা বাণিজ্য ভালো হয়েছে, মুলকে শামে বেচা কিনা ভালো হয়েছে। 3 মাস পরে হযরতে আব্দুল্লাহ হযরত হারিসকে বলেন, বড় ভাইকে বলেন, ভাই রে, চলো চলো আমরা টাকাগুলো আমার আব্বা জানকে দিয়ে আসে, চলো চলো পয়সাগুলো আমার আব্বা জান আব্দুল মুত্তালিবকে দিয়ে আসি ভাই। হযরত হারিস বলে, না আমি আর যাব না ভাই, চলো চলো মুলকে শামে যে বাদশা রয়েছে ওই বাদশাকে আমরা পয়সাগুলো দিয়ে দিব, ও টাকাগুলো আমরা জমা দিয়ে দিব, যখন আমরা বাড়ি যাব ওই মুহূর্তে বাবা ও টাকাগুলো আমরা নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিব। আমার আব্দুল্লাহ বলেন, মুলকে শামের বাদশাকে যদি আমরা টাকা দিয়ে দিই, টাকা আমরাকে ফেরত দিবে না, মুলকে শামের বাদশা আমরাকে টাকা দিবে না। ভাই চলো আমরা বাড়ি যাই, আমার আব্বা জান আব্দুল মুত্তালিবকে পয়সাগুলো আমরা দিয়ে দেব, আমার আব্বা জান অনেক আনন্দিত হবে, আমার আব্বা জান অনেক খুশি হবে যে আমার ছেলেরা জীবনের প্রথম আমাকে নিজের আমদানি করা টাকা আমার হাতে দিয়েছে। হারিস বলে, ভাইজান চলো চলো, আমরা আর মুলকে শামে থাকবো না, মুলকে শামে আমাদের অনেক দুশমন রয়েছে, মুলকে শামে আমাদের অনেক শত্রু রয়েছে, আমরা আর মুলকে শামে থাকবো না। হযরত হারিস বলেন, ভাই রে চলো চলো আমরা উটের উপরে চেপে যাই। 10 ভাই বাবা উটের উপরে চেপে মুলকে শাম দিয়ে রওনা দিয়েছে, মুলকে শাম থেকে রওনা দিয়েছে। আস্তে আস্তে আমার নবী দয়া নবী আকা দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে পিছনের উটে বসে রয়েছে। আমার আব্দুল্লাহ বলেন, এ ভাই হারিস, আমি আর বোধহয় মক্কা শহর যেতে পারবো না, আমার পেটে ব্যথা উঠে গিয়েছে, আমি আর মক্কা শহর যেতে পারবো না। হযরত হারিস বলেন, ভাই জান বলো তোমার কি হয়েছে? হযরত আব্দুল্লাহ বলেন, ভাই জান আমার পেটে অনেক ব্যথা হয়েছে ভাই, আমি আর মক্কা শরীফ যেতে পারবো না। হযরত হারিস হযরত আব্দুল্লাহকে নিজের মামার বাড়িতে রেখে দিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ কিন্তু অসুস্থ হয়ে গেলেন। তারপরে 9 ভাই যখন আপনার মক্কা শহরে আসলেন, মা আমেনা কিন্তু জানতে পেরেছে, শুনতে পেয়েছেন যে আমার স্বামী আব্দুল্লাহ আজকে মক্কা।